বড় অন্যতম যে প্রবলেমটা সেটা হচ্ছে স্কিলস প্রপার স্কিলস কিন্তু আমাদের নাই আলাইকুম এভরিওান আমার নাম নাফিস সেলিম আমি একজন বিজনেস কন্টেন্ট ক্রিয়েটার এবং পডকাস্টার সাথে সাথে আমি একজন উদ্যোক্তা আজকে আমি আসন্না স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটে এসেছিলাম এবং আর্ট অফ সেলস অ্যান্ড মার্কেটিংয়ের একটা সেশন নিয়েছিলাম আমার এই সেশনের অভিজ্ঞতা অত্যন্ত ভালো আমি যেগুলো লেসেন্সগুলো আমি শেয়ার করছিলাম স্টুডেন্টসদের সাথে সবচেয়ে যে ভালো লাগছিল যে তারা খুব সুন্দর করে রিসিভ করছিল এবং তারা বুঝতে পারছিল খুব সহজে আমি বুঝতে পারছিলাম যে তাদেরকে খুব সুন্দরভাবে ধরে ধরে গ্রুম করা হয়েছে এবং তারা এতটা সিনসিয়ার এবং এতটা সুন্দর করে তারা সব কিছু নোটিস করছিল রেসপন্ড করছিল আমি আসলে খুবই খুবই ইমপ্রেসড হয়েছি আমি মনে করি এরকম হাতে ধরে ধরে যে স্কিলস ডেভেলপমেন্ট করছে আসল্না ফাউন্ডেশন থেকে এরকম একটা প্রোগ্রাম এটা আসলে খুবই প্রশংসনীয় আমি মনে করি বাংলাদেশের এখন সবচেয়ে অন্যতম একটা প্রবলেম হচ্ছে স্কিলসের অভাব আমাদের যে ছেলে মেয়েরা আমাদের যে ইউথ তারা প্রপারলি স্কিল্ড আপ হচ্ছে না এই জায়গাতে আশুলনা ফাউন্ডেশনের থেকে এই যে প্রোগ্রামটা করা হচ্ছে এটা আসলে খুবই প্রশংসনীয় আমি মনে করি এটা ওয়াইড স্কেলে আরও বেশি করে করা উচিত এবং স্ট্রংলি স্ট্রংলি অ্যাডভাইস করব আপনি যে ব্যাকগ্রাউন্ডে থাকেন না কেন আপনি যদি স্কিল আপ করতে চান তাহলে আমি মনে করি যে আপনারা এখানে এই প্রোগ্রামে জয়েন করতে পারেন ধন্যবাদ ভালো থাকবেন